পনেরোশো হাইব্রিড নাইনটি পার্সেন্ট মোরগ বাচ্চা নিয়ে আমরা যাচ্ছি রাজবাড়িতে। আমি দেলোয়ার হোসেন সাথে আব্দুর রহিম ভাই সহ পদ্মা নদী পাড়ি দিয়ে আমরা যাচ্ছি রাজবাড়ির বাগমারা গ্রামে। খামারি মোহাম্মদ নীরব হোসেন ভাই অনলাইনে টাকা পে করার পরে বাচ্চা প্রেরণ করার পর আমরা একটা রিভিউ করার জন্য আপনাদেরকে সেখানে নিয়ে আসলাম। আমাদের বগুড়া হ্যাচারি থেকে ফরিদপুরের রাজবাড়িতে হাইব্রিড বাছাইকৃত মোরগ বাচ্চা প্রতি পিস পঞ্চাশ টাকা দরে বিক্রি করা হয়েছে।
পনেরোশো বাচ্চা অর্ডার করছিলাম, বাচ্চা বোঝাই বুঝিয়ে পাইছি। হ্যাঁ, বাচ্চা ইনশাল্লাহ ভালো আছে, ওনাদের কথা কাজে মিল আছে।
গতকাল ছিল সতেরো তারিখ পাঁচ মাস। আমরা সোনালী হাইব্রিড নাইনটি পার্সেন্ট পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট মোরগ বাচ্চার যে কথা বলি সেরকম একটা অর্ডার পেয়েছিলাম পনেরোশো বাচ্চার। স্থানটা ছিল রাজবাড়ী জেলার বাগমারা ইউনিয়ন, আর খামারের নাম ছিল নীরব। আমরা গতকাল খামারের কাছে বাচ্চা পৌঁছে দিয়েছি এবং খামারি বাচ্চা পেয়ে খুব খুশি হয়েছে। আপনারা খামারের কথাও শুনতে পেয়েছেন। আশা করি আপনারাও আমাদের কাছ থেকে বাচ্চা নেবেন। পনেরোশো বাচ্চার অর্ডার থাকলেও আমরা খামারিকে দিতে পেরেছি চোদ্দোশো এক পিস। বাছাই করার পর আমরা চোদ্দোশো এক পিস মোরগ বাচ্চা পেয়েছি। এইখানে দুই নম্বরই করা যেত, চাইলে নিরানব্বই পিস মুরগির বাচ্চা দিয়ে দেড় হাজার পিস পূর্ণ করা যেত, কিন্তু আমাদের কাছে এ ধরনের কোনো প্রতারণা পাবেন না ইনশাল্লাহ।
নব্বই পার্সেন্ট মোরগ অর্ডার করছিলাম, পাইছি ইনশাল্লাহ, ভালো বাচ্চা। আপনারা যদি কেউ নেন তাহলে ওনাদের সাথে যোগাযোগ করেন।
বলা বাহুল্য, প্রতি এক হাজার পিস বাচ্চার সাথে আপনারা দশ পিস বাচ্চা ফ্রিতে পেয়ে যাবেন।
নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য, যা আপনারা দেখেন যে আমরা আমাদের বাচ্চাটা ঠিকমতো বসেছে এবং আমাদের দ্বারা কোনো প্রতারিত পাবেন না ইনশাআল্লাহ রহমতে। আমরা বাচ্চা ঠিকমতো আপনাদের এই সে ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো। কিন্তু আমাদের প্রতিদিন যদি ক্যাশ ডেলিভারি যদি দিতে যাওয়া লাগে তাহলে আমাদের জন্য শরীরে শরীরের জন্য একটা হয়রানি।
বিশ্বস্ততার সাথে আমরা ব্যবসা করে আসছি। আপনি আমাদের সাথে ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারেন, যেখানে চাইলে আমাদের সমস্ত ইনফরমেশনও আপনারা সংগ্রহ করতে পারেন। রবি, মঙ্গল, বৃহস্পতি বর্তমানে এই তিন দিন আমাদের হ্যাচিং আছে। আপনারা চাইলে মোরগ এবং মুরগি এভারেজও নিতে পারেন, অথবা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট বাছাইকৃত মোরগও নিতে পারেন।
পনেরোশো পিসের বা আপনার হাইব্রিড মুরগির বাচ্চার অর্ডার, এই বাচ্চাটা নিয়ে আসছি আমরা আজকে এই আপনার বাগমারায়। আর যে খামারে দিছি তার নাম হয়েছে নীরব, নীরব হোসেন। আর তা ওনাদের ওনারা যে বাচ্চাটা দিছি উনি অনলাইন থেকে আমাদের নাম্বার নিয়ে ফোন দিছে। কিন্তু এইভাবে আমরা ক্যাশ অন ডেলিভারি সবাইকে দেওয়া সম্ভব না। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা অ্যাকাউন্টে টাকা লাগাবেন, অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে ওই আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী বাচ্চা পাঠিয়ে দেবো।
বাচ্চা বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।